মানে আসলে ভারতের সকল ফরেন যাই হোক ভারত এই পতনের পর মেনে নিতে পারছিল না তাই অনিবার্য একটা ন্যারেটিভ তারা মাঠে রাখার চেষ্টা করেছে ক্রমাগত সেটা হচ্ছে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার জন্য আমেরিকা কাজ করেছে ডিপ স্টেইট কাজ করেছে আর কোনো কোনো জায়গায় চায়না পাকিস্তান এসব দেশের নামও আনা হয়েছে রোমাগত এই কাজটা তারা করেছেন কয়েক ঘন্টা আগেই একটা ঘটনা ঘটেছে ট্রাম্পের সাথে মোদির বৈঠক হয়েছে সেই বৈঠকের পরে দুজন যখন সাংবাদিকদের সাথে কথা বলছিলেন তখন এক ভারতীয় সাংবাদিকের প্রশ্নের জবাবে جناب ট্রাম্প যা বলেছেন সেটা রীতিমত হাস্য রসের সৃষ্টি করেছে এবং মোদির জন্য এটা একটা ডিজাস্টার আমরা এভাবেই বলতে পারি তো কি বলেছেন কেন বলেছেন শুধু যা বলেছেন তা না সেই ওই ভিডিও সমাজের মোদির সেটাও আসলে খুব গুরুত্বপূর্ণ বার্তা আমাদেরকে দেয় সেটা নিয়ে আগে সাম্প্রতিক সময়ে বাংলাদেশ সাথে আমেরিকাকে জড়িয়ে অনেকগুলো জায়গায় বলা হয়েছে লেখা হয়েছে এর মধ্যে মাইক বেঞ্চ নামে এক ভদ্রলোক তিনি আসলে ট্রাম্পের আগের মেয়াদে সরকারের অংশ ছিলেন তিনি আহ টাকার কার্লসনের সাথে কথা বলেছেন টাকার কালসনকে আমরা সম্ভবত চিনি অনেকেই সেটা হলো উনি খুবই প্রো ট্রাম্প একজন মানুষ উনি রিপাবলিকান তো প্রো ট্রাম্প আমি প্রায় বলি যে ট্রাম্প কিন্তু রিপাবলিকান নন এবং শুধু সেটা না তাকে পুতিনও খুব পছন্দ করেন এটা কালসনের পরিচয় একটু ব্যাকগ্রাউন্ড হিসেবে জেনে রাখা ভালো হবে রাশিয়ার ইউক্রেন আগ্রাসনের পর যখন পুতিন ওয়েস্টার্ন মিডিয়ার সাথে অলমোস্ট কথা বলছেন না কারোর সাথে কোনো সাক্ষাৎকার দিচ্ছেন না তখন খুবই উত্তেজনাকর একটা মুহূর্তে টাকার কালসন গিয়ে পুতিনের সাক্ষাৎকার নিয়েছিলেন এবং সেই সাক্ষাৎকারটা মানে ওয়েস্ট স্ট্যান্ডার্ডে আদৌ কোনো জার্নালিজম ছিল না মানে একেবারে বাংলাদেশের ফারজানা রোপা মোজাম্বেল বাবুরা যা করতেন তা বলছি না কিন্তু ও মোটামুটি ওদের স্ট্যান্ডার্ডে এইরকম কিছুই আসলে ওখানে ঘটেছিল তো যাই হোক কার্সনের সাথে যখন সাক্ষাৎকার দিয়েছেন মাইক বেঞ্চ সেখানে মূলত ইউএসএ আইটি নিয়ে কথা হয়েছিল আমরা জানি ইলন মাস্কের যে প্রতিষ্ঠান আছে যে অথরিটিটা তিনি লিড করেন ডজ যেটা আমেরিকার ফেডারেল সরকারের ব্যয় কমানোর কাজ করছে সেখানে ইউএসএইডি কে তারা পুরো বন্ধ করে দেওয়ার ন্যারেটিভ তৈরি করছিলেন যুক্তি তৈরি করছিলেন তো সেই যুক্তি দিতে তিনি সেখানে আসেন এবং এখানে অনেক আলাপ আসেন এবং একটা পর্যায়ে রেজিম চেঞ্জের আলাপ প্রসঙ্গে বাংলাদেশ আসে বেঞ্চ তখন বলছেন যে বাংলাদেশে কয়েক মাস আগে যে প্রধানমন্ত্রী পতন এবং পালিয়ে গেলেন তিনি সেটা আমেরিকা ঘটিয়েছে খুব স্পষ্টভাবে তিনি বলেছেন ব্যাকগ্রাউন্ড তিনি এভাবে বলছেন যে আমেরিকা বিভিন্ন জায়গায় যেখানে যেখানে তার স্বার্থ কাজ করে না সেখানে সে রেজিম চেঞ্জ করার চেষ্টা চেষ্টা করে এবং দুভাবে রেজিম কথা তিনি বলছেন একটা হলো নির্বাচনের মাধ্যমে বিরোধীদের সাথে যদি আমেরিকার আন্ডারস্ট্যান্ডিং ভালো থাকে তারা চেষ্টা করে নির্বাচনে সাপোর্ট করে তারা তাকে জেতাতে এটা একটা পথ আরেকটা পথ হচ্ছে নানানভাবে ফান্ডিং করে লোকজনকে অর্গানাইজ করে কালার রেভলিউশন ইউরোপে যেটা হয়েছে বহু সময় এগুলোকে ওরা কালার রেভলিউশন বলে তো সেই রেভলিউশন ঘটানো দুটোর একটা না ওটা বলেন না অবশ্য শেখ হাসিনার সময় নির্বাচনের মাধ্যমে সম্ভব ছিল না যাই হোক এবং কার বেঞ্জো এখানে যে কাজটা করেছেন তিনি স্পষ্টভাবেই সেন্ট মার্টিনসের কথা এনেছেন যে আমেরিকা ওখানে একটা ইয়ে তৈরি করতে চায় বেইজ তৈরি করতে চায় যে বেইজটা শেখ হাসিনা দিতে রাজি হননি কারণ আমেরিকার উদ্দেশ্য হল বেইজ তৈরির মাধ্যমে চায়নাকে কন্টেইন করবেন চায়নার ফুটপ্রিন্ট কমাবেন কিন্তু শেখ হাসিনা করেন তার কাছে পূর্ণ হয় নাই তাই আমেরিকা অন্য পথে গেছে কথা। কথা যোগ করে রাখি বাংলাদেশে শেখ হাসিনার পতনের জন্য আমেরিকা যখন নানান স্টেপ নিচ্ছিল মানে শেখ আমেরিকা চায় নাই ক্ষমতায় ইটস ট্রু এটা আমেরিকার কারণ ছিল কোন রকম কোন চ্যারিটি না বহুবার বলেছি ওই সময় বলতাম কথাগুলো যদি গণতন্ত্র আসে তাহলে শেখ হাসিনার মতো অথরিটারিয়ান সরকার যাদের কমন প্রবণতা থাকে চায়নার দিকে যাওয়ার সেটা কমবে চায়নার ফুটপ্রিন্ট কমাতে পারবে এবং আমরাও এটা মেনে নিয়েছিলাম যে আমাদের মুভমেন্টে যদি আমেরিকার এই পদক্ষেপগুলো কাজে লাগে এই পদক্ষেপগুলো যুক্ত হয় সেটা আমাদের সফল হতে সাহায্য করবে সো এইসব বলেও আসলে খুব বেশি লাভের কিছু নেই তবে সেন্ট মার্টিনের ব্যাপারটা ডাহা মিথ্যা যেটা আমরা এখন পর্যন্ত দেখছি যাই হোক তিনি এরপর বললেন বিএনপির নামও আসলেন উনি ন্যাশনালিস্ট পার্টি বলেন বাংলাদেশ ন্যাশনাল পার্টি বলেছেন সেই পার্টি আমেরিকা যা চায় সেই ধরনের কিছু সুবিধা বা বেনিফিট দিতে পারে বলে আমেরিকার পারসেপশন হয়েছে তাই নাকি আমেরিকা সাহায্য করা শুরু করেছে এবং তুই এনডিআই আইআরআই এর নাম আনলেন একটা জানি আমরা ইন্ডিয়া ডেমোক্রেটিক পার্টির সাথে আইআরআই হলো রিপাবলিকানদের সাথে লাইন আছে তারা বাংলাদেশে নানান পদক্ষেপ নিতে শুরু করেছে আইআরআই এর কথা স্পেসিফিকলি বলছেন ঘটনাচক্র চক্র সেটা রিপাবলিকানদের তারা টার্গেট করে বিভিন্ন লোকজনকে ফান্ড করেছে বিভিন্ন কিছু করার জন্য এসব ইনফ্যাক্ট মোটা দাগে এনেছেন যাই এটাকে আমরা আসলে পাত্তা দিতে চাই না কারণ হলো মার্কিন মিডিয়া বিশেষ করে টাকার কাজনরা ক্রেডিবিলিটি হারিয়েছেন অনেক আগে এবং যেহেতু ইউএসআইআইডি পুরো বন্ধ করে দিচ্ছে আহ ট্রাম্প ট্রাম্পের অধীনে বিশেষ করে এখন এলন মাস্ক এটা চেয়েছেন এবং ট্রাম্প এটাকে আহ এগ্রি করেন তো এটার জন্য যুক্তি তৈরি করতে হবে এবং এই আলাপ মানে সামনে আনার চেষ্টা করা হচ্ছে যে আমরা কেন আমাদের টাকা খরচ করে এগুলো এগুলো করবো এগুলো অহেতুক আরেকদিন আলোচনা করব আমরা নিশ্চয়ই যে আমেরিকার আসলে তার যে পরাশক্তির যে ইমেজ সেটা শেষ করার বিষয়ে আসলে নেমেছেন ট্রাম্প মাস্ক এরা যাই হোক সেটা অন্য আলোচনা এবং এদের এই ন্যারেটিভ আসলে কেউ আর বিশ্বাস করে না আবার একই সাথে আমরা এটাও যোগ করবো আমেরিকায় ধরে কাজ অনেক জায়গায় করে নেই তাও না তো এই প্রেক্ষাপটেই খুব আলোচনায় আসলো সাম্প্রতিক সময় বাংলাদেশে আমেরিকার প্রভাব এর আগে আরো আমেরিকান একটা খুব বিখ্যাত না হলো মোটামুটি একসেপ্টেবল পোর্টাল ফান্ড ব্যবহার করে বাংলাদেশে শেখ হাসিনার বিরুদ্ধে মুভমেন্টে রোল প্লে করার চেষ্টা এগুলোর কথা এসেছিল এবার আসি যেন ট্রাম্পের সাথে মোদীর যে ইন্টারভিউ ওখানে এক সাংবাদিক ভারতীয় এক সাংবাদিক ট্রাম্পের উদ্দেশ্যে বাংলাদেশকে নিয়ে প্রশ্ন করছেন তিনি বলছেন আপনি বাংলাদেশ ইস্যুতে কি বলবেন আমরা দেখেছি এবং এটা স্পষ্ট যে সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের সময় মার্কিন ডিপ স্টেট বাংলাদেশের ক্ষমতা পরিবর্তনের সঙ্গে যুক্ত ছিল এছাড়া মোহাম্মদ ইউনুস জুনিয়র সরসের সঙ্গে সাক্ষাৎ করেছেন সুতরাং বাংলাদেশ সম্পর্কে আপনার দৃষ্টিভঙ্গি কি মানে সরসের আই আসা নিয়ে ছেলে তুল করার চেষ্টা করছে বলে বলছে। সোসাইটি নিয়ে কিছু বিতর্ক আছে কিন্তু তারা যে ধরনের কাজ করে সেটা অ্যাটলিস্ট মোদি সরকারের জন্য প্রবলেম্যাটিক হবে তাই তারা সেটা নিয়ে সরগোল করেছে যাই হোক যেভাবে ট্রাম্প বলেন এতে আমাদের ডিপ স্টেটের কোনো কোন ভূমিকা ছিল না এটি এমন একটি বিষয় জানিয়ে নিয়ে প্রধানমন্ত্রী মোদী দীর্ঘদিন ধরে কাজ করে আসছেন শত শত বছর তারা কাজ করছেন সত্যি বলতে এই বিষয়ে পড়েছি তবে বাংলাদেশ শিশুটি আমি মোদি মানে প্রধানমন্ত্রীর ওপরে ছেড়ে দেব একদম স্পষ্টভাবে উনি না করেছেন তারা এটা করেন না মোদিরা মোদি পড়েন এবং শত বছর ধরে করে আসছেন এবং ট্রাম্প পড়ছেন এটা

অনেক ক্ষেত্রে বাংলাদেশি পলিটিশিয়ানদের মতো একটা এসেছিল বাইডেনকে ডোবানোর জন্য উনি যেখানেই সুযোগ পান উনি এটা বাইডেন কে ডোবান এবং আমাদের দেশে পলিটিশিয়ানদের মতো টাফ ভাবে আক্রমণ করেন যেটা আমেরিকার স্ট্যান্ডার্ড সাথে যায় না কিন্তু উনি এটা করেন এইরকম একটা সুযোগ আসার পরেও উনি বাইডেন ব্যাপারে এসব বললেন না উনি বলতেই পারতেন হ্যাঁ এগুলো করেছে এবং আমাদের এই সব আমরা না ইনফ্যাক্ট উনি এটা নির্বাচনী ক্যাম্পেইনের সময় বহুবার বলেছেন যে পালন করা তার কাজ না ডেমোক্রেসি এক্সপোর্ট করার দায়িত্ব তার কাজ না সে তার আমেরিকাকে নিয়েই কাজ করতে চায় সেই সুযোগটা উনি নিতে পারতেন কিন্তু এটা নেন নাই তার মানে হচ্ছে সুযোগ নেওয়ার স্কোপ থাকলে নিতেন এটা একেবারেই বাজে অভিযোগ এতে খুব ক্লিয়ারলি এটা প্রমাণিত হয় যে কথাটা বলছিলাম এটা একটু আমাদের মন দিয়ে যদি আমরা খেয়াল করি তাহলে দেখবো সেটা হচ্ছে মোদির বডি ল্যাঙ্গুয়েজ উনি এত ভঙ্গিতে বসেছিলেন যখন প্রশ্ন করা হয় এন্টায়ার টাইমটা এন্টায়ার টাইমটা উনি কতটা ফ্রাস্ট্রেটেড কতটা প্রবলেমের মধ্যে আছেন উনার ফেসিয়াল এক্সপ্রেশন দেখলে এটা বডি ল্যাঙ্গুয়েজ দেখলে এটা খুব ক্লিয়ার হয়ে যায় আমরা তার পুরো ইন্টারভিউটা মানে প্রেস কনফারেন্সে কথাবার্তা বলাটাকে যদি ধরি তাহলে এটা বলতেই হবে মানে ট্রাম্পের সাথে বন্ধু বন্ধু বলে উনি যা যা অর্জন করতে চেয়েছিলেন তা আসলে অর্জিত হয় নাই এবারকার ট্রাম্পের সাথে তার আগের মতো যে কেমিস্ট্রি ছিল আগেও কিছু প্রবলেম ছিল কিন্তু কেমিস্ট্রি কেমিস্ট্রি এবারকার আর ওই রকম অতটা অন্তত এখন পর্যন্ত কাজ করছে না বলে মনে হয় তবে বাংলাদেশ প্রশ্নে তার আরো কিছু ইস্যু আমাদের মাথায় রাখতে হবে তার এই সফর বাংলাদেশ প্রশ্নে কি ধরনের পরিস্থিতি তৈরি করতে পারে সেটা নিয়ে খুব দ্রুতই আলোচনা করবো তার আগে